হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো এবারেরটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর কার্তিক পুজো। তো আমাদের কার্তিক পুজোতে কি করলাম না করলাম, তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। তো আজ হচ্ছে আমাদের বাড়িতে কার্তিক পুজো, তো তার জন্য আমি এখন রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে চারটে থেকে সাড়ে চারটে মতো বাজে। ঠাকুরমশাই পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যেই চলে আসবে, তো তার জন্য আমরা এখন তাড়াতাড়ি গুছিয়ে নেবো সব কিছু। তো চলো সমস্ত কিছু রেডি করে নিই। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। তো এখন এসেছি আমি ছাদে আম শগা পাড়তে। আসলে ছাদ থেকে একদমই মানে সামনেই ছিল, তার জন্য আমি আর আকুশি দিয়ে পারলাম না, তাই ছাদে এসেই পারছি। তো এটা পাড়তে গিয়ে দেখছি এটা ছিঁড়ে গেল। আমি অনেক চেষ্টা করলাম কিন্তু এটা পাতাগুলো ছিঁড়েই গেল। তো আমি ভাবলাম কি এবার মনে হয় আর হবে না, আমি এবার নিচে যাব, নিচে গিয়ে আকুশি দিয়ে পারবো। তো আরেকটা ট্রাই করলাম, আমার ভাগ্য ভালো, তার জন্য সেকেন্ডের এটা এটা একটুখানি কচি পাতা ছিল, তার জন্য এটা ছিঁড়ে গেছে। তো যাই হোক, এই পেয়েছি, এই অনেক কপাল ভালো আমার। তো এটা নিয়েই এখন যাই, যা পেয়েছি তাই ভালো। তো এসে দেখছি রিঙ্কু এখন এই যে ফল কাটবে, তার জন্য সব জল টল নিয়ে এসছে ফল ধোয়ার জন্য। আর ভাই গেছে আরও ফল আনতে গেছে, আর যা যা দশকর্মার টুকটাক বাজার সেগুলো আনতে গেছে। এবছরটা অত বড় করে করব না। আর হ্যাঁ, পাঁচ বছর কেন বললাম সেটা তোমাদেরকে বলি। আমার কার্তিক পুজো মানে এক বছর যারা কার্তিক দিয়েছিল, তো সেটা আমি তিন বছর পুজো করেছি। আর রিঙ্কুর হচ্ছে এই নিয়ে দু বছর পুজো, আগের বছর হয়েছে, আগের বছর সবাই ফেলেছিল কার্তিকটা, আর এবছর করছি এই নিয়ে দু বছর। আর এক বছর করলে ওরও তিন বছর হয়ে যাবে কার্তিক পুজো। তো আমাদের ছবার হবে, তো শেষ হয়ে যাবে। তো এবছরটা একটুখানি মোটামুটি করে করা হচ্ছে, সামনের বছরটা ভাবছি আবার বড় করে করব। আর এখন দেখো আমি হচ্ছে আম সকাতে মানে সিঁদুরের ফোঁটা দিচ্ছি, আর ঘরটা মানে গুছিয়ে রাখছি, যেহেতু ব্রাহ্মণ চলে আসবে। যতটা গুছিয়ে রাখবো ততটাই কাজ এগিয়ে থাকবে, কারণ কি ওনারও তো অনেক জায়গায় পুজো আছে, তাই জন্য উনি এসে এগুলো ঘটফট সাজাতে ওনার অনেক লেট হয়ে যাবে। আর সবার প্রথম আমাদের বাড়ির পুজোটাই করে, যেহেতু আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ির পাড়া থেকে মানে উনি আসেন পুজো করতে, তো মায়ের একটু চেনা জানা আছে, তার জন্য আমাদের বাড়িতেই ফার্স্ট করবে। তো আমরা তো একটু ধীরে সুস্থেই করছিলাম, তো দেখছি ব্রাহ্মণ চলে এসছে। তখন আমাদের ফলও কাটা কমপ্লিট হয়নি, তারপরে ব্রাহ্মণ পুজো শুরু করতে করতে আমরা তারপরে আবার কেটে দিয়েছি দুজন মিলে। পুজোর সময় কোনো ভিডিও ক্লিপ নিইনি, কারণ তখন পুজো করছিলাম তার জন্য। আর মা উপোস করেছিল আজকে। আর এ দেখো আমরা সবাই মিলে একটু প্রণাম করে নিলাম ঠাকুরমশাইকে। পুজো কিন্তু এখন শেষ হয়ে গেছে। তো সোনাও কিন্তু নমস্কার করেছে, ঠাকুরকে করেছে শুয়ে একদম। আর এ দেখো ফল প্রসাদ করেছিলাম আর চিড়ে প্রসাদ করেছিলাম, চিড়ে মুরগি এগুলোই করা হয়েছে। তো আমি এখন দেখো চিড়েটা মাখাচ্ছি। আর এই যে কলা পাতা করে এখন দেবো, বাটিও ছিল কিন্তু কলা পাতা কিন্তু খাওয়ার মজাটাই আলাদা, তাই না? কলা পাতা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদেরও কি চিড়ে প্রসাদ খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। কিন্তু সাবু আমার একদম ভালো লাগে না, তাই জন্য দেখো চিড়ে প্রসাদই করা হয়েছে। আর এখন সব ফলগুলো না একসাথে মিশিয়ে দিচ্ছি, তাহলে দিতে সুবিধা হবে, নাহলে একটু লেট হয়ে যাবে। আর সব বাচ্চাগুলো বসে আছে, ওদেরকেই আগে দেবো, তারপর সব বড়দেরকে দেবো। তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে কার্তিক পুজো হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এখন আমি সবাইকে প্রসাদ দিয়ে দিই, সবাই প্রসাদ খাক। তো আজকের ভিডিওটা ছিল এই অবধি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এখনকার জন্য সবাই ভালো থেকো। তো চলো আবার দেখা হবে একটা নতুন একটা সুন্দর ব্লগে। তো চলো টাটা, বাই।